মহালয়ার পুণ্যতিথিতে পিতৃপক্ষের শেষে এবং দেবীপক্ষের সূচনায় কাঞ্চনতলা কল্যাণ মন্দিরের বাৎসরিক পূজা অনুষ্ঠিত হয় প্রতি বছর এবং এই বছরও তার ব্যতিক্রম নয়। এই বছর তাদের একান্নতম পুজোবার্ষিকী। কথিত আছে, একসময় অমৃতময় পুরুষ শ্রী দিলীপ চ্যাটার্জি এর প্রতিষ্ঠিত কল্যাণ মন্দির একসময় মা তার স্বপ্নে এসেছিল এবং তারপর হলো মন্দির প্রতিষ্ঠা এবং তারপর থেকেই প্রত্যেক বছর সারা গ্রাম জুড়ে মানুষ একনিষ্ঠভাবে এখানে এই জাগ্রত মায়ের পূজার্চনা করেন। এবং এই ঠাকুরদা দিলীপ চ্যাটার্জির পর এখন বর্তমান সময় তার বংশধর মাতৃসাধক শঙ্খ চ্যাটার্জি প্রতি বছর মায়ের পুজো জাঁকজমকের সঙ্গে পূর্ণ করে। কথায় আছে, মায়ের কাছে যে যা চায় তাই পূরণ হয়। এবং সাথে সাথে কিন্তু চণ্ডীতত্ত্ব ব্যাখ্যা এবং পাশাপাশি প্রত্যেক দর্শনার্থীকে এখানে মায়ের ভোগও দান করেন। চলুন এখন সেই মাতৃসাধক শঙ্খ চ্যাটার্জি কি বলছেন শুনে নেই।
মায়ের সাধক হিসেবে এত মানে একটা তো সাধক লাভ করেছেন, এত মন থেকে যে পুজোটা, এত মানুষ আসছে, সবার প্রথমে কি থেকে শুরু হয়েছিল এই পুজো করার ইচ্ছাটা?
আমার ঠাকুরদাদা ঈশ্বর দিলীপ কুমার চট্টোপাধ্যায়, তিনি মাতৃসাধক ছিলেন এবং তিনি স্বপ্নাদেশে আপনারা যে মাতৃ প্রতিমা দর্শন করলেন বা মূর্তি, এখানে যে পুকুর আছে পাশে, সেই পুকুরের ওখানে উনি স্বপ্নাদেশে পুকুর থেকে ওঠেন আর কি, কোষ্ঠী পাথরের বিগ্রহ, এবং উনি আজ্ঞা পেয়ে এখানে শুরু করেন। তারপরে কালক্রমে এই মায়ের মহিমা জগৎ জোড়া হয়ে যায়, তাই মানুষের এরকম ভাবে ঢল।
আচ্ছা, আজকে আহ এত দর্শনার্থী থেকে শুরু করে এত ভক্তরা যেখানে ভিড় জমিয়েছে, আপনি যে মায়ের সন্তান বা মায়ের সাধক দুটোকেই বলা যেতে পারে, আপনি কি বলবেন এই বিষয়ে?
আমি মায়ের চরণের অনুদাস। শ্রীমদ্ ভগবদ গীতায় বলা হয়েছে, জানাম অধর্ম নচমে প্রবৃত্তি জানাম অধর্ম নচমে নিবৃত্তি ত্বয়া ঋষিকেশ হৃদি স্থিতেনা যথা নিযুক্তস্মি তথা করোমি। অর্থাৎ ভগবান আমাদের হৃদয়স্থ যে প্রভু রয়েছেন, তিনি আমাদের যেভাবে চালান আমরা সেইভাবে চলি এবং অভিনয় করি মাত্র, বাকিটা সবকিছু কৃপা বলুন যাই করুন তিনিই করেন অলক্ষ্যে থেকে।
আজকে মহালয়ার দিন, একটা মহালয়ার পুণ্যতিথিতে প্রত্যেক বছর মায়ের বার্ষিক অনুষ্ঠান হয়, তো এই বিষয়ে দর্শনার্থী, এই বিষয়ে আপনি কি মন্তব্য করবেন?
মহালয়ে হচ্ছে পুণ্য বা শুভ মহালয়া বলা উচিত নয়। মহালয়া হচ্ছে একটা সন্ধিক্ষণ, যেখানে প্রেতপক্ষ অন্তিমকাল এবং দেবীপক্ষের সূচনাকাল।
হুম।
এই সময়টিতে মায়ের এই মহালয়া অমাবস্যা তিথিতে প্রাণ প্রতিষ্ঠা হয়ে পূজা শুরু হয়েছিল, তাই এটিকে মায়ের জন্মদিন হিসেবে পালন করা হয়।
শেষে দর্শনার্থীদেরকে উদ্দেশ্যে কি বলবেন, তারা এত এসে আপনার মায়ের কাছে?
প্রার্থনা করবো ঈশ্বরের কাছে, সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। সবাই সুখী থাকুক, শান্তিতে থাকুক, ভালো শুনুক, আর কেউ যেন দুঃখের ভাগিদার না হয়।
আপনার নামটা কি?
শঙ্খ চ্যাটার্জি।